প্রথমেই বলি, আমাদের বাড়ির এখানে জগদ্ধাত্রী পুজোর ভাসানে প্রচুর আনন্দ করে আর চেঁচিয়ে কিন্তু আমার গলাটা ভাঙা, তাই গলা ভাঙাটাকে স্কিপ করো একটু। তো যাই হোক, বাড়িতে ছিল আইবুড়ো ভাতের অনুষ্ঠান, তো তারই আজকে কিছু ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাড়িতে আইবুড়ো ভাতের অনুষ্ঠান আর বাড়ির আত্মীয় স্বজন এক জায়গায় হলে তো বুঝতেই পারছো কত মজা। তো যাই হোক, সকালবেলায় শুরু হয়ে গেছে লুচি, জলখাবার থেকে লুচি, আলুর তরকারি আর সাথে ছিল কিন্তু সেদিনকে জগদ্ধাত্রী পুজোর দশমী, তো আর একদিকে চলছে পুজো আর্চা, আর একদিকে বাড়িতেও কিন্তু পুজো খাওয়া দাওয়ার যে ব্যবস্থা করা হয়েছিল, খাওয়া দাওয়ার ছিল সেদিনকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, পাবদা মাছ, তারপরে ছিল বাটা মাছ, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড় অনেক কিছুই ছিল। আর এদিকে দেখো মাংসটা হয়েও গেছে, মাংসটা কিন্তু রান্না করেছিল আমার ছোটদা, আমিও কিছু কিছু করেছিলাম। আর এই যে আইবুড়ো ভাতের মেনু, আর এই যে এই দিদিটা আইবুড়ো ভাত হয়েছিল, তো আইবুড়ো ভাতেও কিন্তু প্রচুর আনন্দ হয়েছিল। এই যে কিছু ক্লিপ দেখে নাও।
কত জোর আছে, দে দে হুলু দে।
তারপরে কিন্তু আমরা বাড়ির লোক এক এক করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যাদের আইবুড়ো ভাত দেওয়ার তাদের আইবুড়ো ভাত দিয়ে। তো দেখো এবার যে সবার জন্য ছিল এই যে ফ্রাইড রাইস, মাংস, এটা ওটার মাছ টাছগুলো একটু কম করা হয়েছিল যাদের আইবুড়ো ভাত ছিল তাদের জন্য। তো খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে আত্মীয় স্বজন একসাথে থাকলে তো যেন আড্ডা হয়। এই যে এক খাটের মধ্যে এতগুলো লোক উঠে একসাথে কিন্তু প্রচুর আড্ডা হচ্ছিলো। তারপরে করছিল যে আমার ভাগনা ভাগ্নি বোন সবাই মিলে রিলস করছিলাম, আর রিলস করতে গিয়ে কিন্তু এই আমার ভাগনা ভাগ্নি খাটের থেকে পড়ে গেছে, সেই নিয়ে হচ্ছিলো মজা।
Hello guys, video accident.
এই যে রিয়া, এই যে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে, পড়ে গিয়েছে, দাঁতে এখন ক্লিপ লাগিয়েছে।
আমি হচ্ছে না জানি আমার ক্লিপ মিলিপ ভাঙে।
পরে কিন্তু আমার ভাগ্নিরা করছিল রিলস। এই দেখো রিলসের পেছন থেকে আমি একটু করে একটা ভিডিও করে নিয়েছি, ওদের কিন্তু ক্যামেরাম্যান আমি। তারপরে চলছিল সন্ধ্যাবেলা ভেলপুরি খাওয়ার প্রস্তুতি। ওরা কিন্তু আমার হাতের ভেলপুরি খেতে খুব পছন্দ করে, তো বারবার করে বলে রেখেছিল, কাকা মামা আমাকে যখনই যাবা, আমরা যখনই তোমাদের বাড়ি ঘুরতে যাবো ভেলপুরি খাওয়াবা। তো সব আগে থেকে করাই ছিল আমার, ওরা এসেছিলো, আমি ভেলপুরি বানিয়ে খাইয়েছিলাম। তো এইভাবেই চললো সারাদিনটা প্রচুর আনন্দ করে। টাটা।